সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদেরকে যারা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত দিয়ে এখন পর্যন্ত সাহায্য করে আসছেন। আজকে সারা বাংলাদেশ মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে, সেই রেটটা নিয়ে আলাপ আলোচনা করবো ইনশাল্লাহ। আজকে 13ই জানুয়ারি 2026 সাল। সারা বাংলাদেশে আজকে ব্যাপক হারে বেড়েছে বাচ্চার দাম, এজন্য বাচ্চার বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করব আগে। ব্রয়লার বাচ্চা মোটামুটি থেকে 45 টাকার মতো চলে গেছে, সেই সাথে ব্রাউন কক 12 টাকা পর্যন্ত চলে গেছে, লেয়ার 40 টাকা পর্যন্ত চলে গেছে। এছাড়াও আরও কম বেশ রেটে আপনাদের অঞ্চলে কেনা বেচা হতে পারে। একই কোম্পানি বিভিন্ন জেলায় আলাদা আলাদা রেটে ডিস্ট্রিবিউশন করে, সেজন্য আপনারা দেখে শুনে এরপরে যদি কোনো পরিবর্তন থাকে অবশ্যই আমাদের জানাবেন। এই ছিল এখনকার মতো ব্রয়লার, ব্রাউন কক, লেয়ারের রেট। এখন জানাচ্ছি আমরা যে রেটে বা যে দামে আপনাদের হাতে বাচ্চা পৌঁছাতে পারবো। কুয়েল একদিনেরটা 60 টাকায়, সোনালি নর্মালটা 18 টাকায়, ক্লাসিক 19 টাকায়, হাইব্রিড নর্মাল 22 টাকায়, হাইব্রিড সুপার 24-25 টাকায়, সাদা ফাউমি 22, মিশরি ফাউমি 20, কালার বার্ড 29 থেকে 30, টাইগার সে সুবর্ণরাজ 31 পর্যন্ত, দেশি 36, গলাশিলা 42, টার্কি 120, তিতির 110, পেকিং 130, বেজিং 100, চীনা হাঁস 110, কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 30 টাকায়, কাদাকনাথ নিতে পারবেন 60 থেকে 65 টাকায়। এই ছিল আমার কাছে যে জাতের বাচ্চাগুলো পাচ্ছেন। এই জাতের বাচ্চাগুলো থেকে সর্বনিম্ন দুই সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে যারা বাচ্চা নিতে আগ্রহী তারাই শুধু আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। মঞ্জুরুল রহমান লিখেছেন হাই, আপনাকে স্বাগতম জানাচ্ছি। বিল্লাল লিখেছেন সোনালী মুরগির বাজার কি বাড়বে না? এটা এখনো বলা যাচ্ছে না। অন্যরকম টিপস লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? আপনার ভিডিও প্রতিদিন দেখি। আপনারা তো দেখেন ঠিক আছে, কিন্তু আমি প্রতিদিনের মতো আগের মতো প্রতিদিন এখন আর ভিডিও দিতে পারি না। বিভিন্ন ধরনের চাপ আছে, দেশে অস্থিতিশীল পরিবেশ চলতেছে, ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। শরীফ মিয়া লিখেছেন ভাই বাচ্চার দাম কি বাড়বে? বাচ্চার দাম তো বাড়তেই আছে। হীরা লিখেছেন কেমন আছেন? জি ভাই ভালো আছি। সালেক লিখেছেন কিশোরগঞ্জ সিলেট 155 টাকায় ব্রয়লার। সাজ্জাদ লিখেছেন পাবনা 160 টাকায় ব্রয়লার। নুরুল লিখেছেন খুলনা 128 টাকায় ব্রয়লার। রাজন লিখেছেন কিশোরগঞ্জ 138 টাকায় ব্রয়লার। আবদুল্লাহ লিখেছেন শুভকামনা, আপনার জন্য শুভকামনা রইল।
আজকে ব্রয়লার সারা বাংলাদেশেই কেনা বেচা হবে 142 থেকে শুরু করে 160 টাকা পর্যন্ত। ব্রাউন কক কেনা বেচা হবে 190-95-এর মতো। টাইগার কেনা বেচা হবে 200-র আশেপাশে। সেই সাথে কালার বার্ড বনরা সেসুইটি টাইগারের রেটই কেনা বেচা হবে। আর সোনালি অরিজিনাল ক্লাসিক নর্মালটা 240 টাকা পর্যন্ত কেনা বেচা হতে পারে, তবে 220, 225, 30 এরকম অ্যাভেলেবেল আছে। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট। পরবর্তী সময় আপনাদের সাথে আবারও যুক্ত হবো ইনশাল্লাহ। যেহেতু ইংরেজিতে আসে এজন্য এপিসোডটা ওইভাবে আর দিচ্ছি না, লাইভেই দিব। তো যে কোনো সময় বাজার পরিবর্তনের লাইভগুলো পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন।